সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন বছরের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা গণিতের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেকটা পরীক্ষায় প্রথম অধ্যায়টা থেকে প্রশ্ন অবশ্যই আসবে। বেশিরভাগ টিচাররাই এই প্রথম অধ্যায়টা দিয়ে ক্লাসটা শুরু করবে। তো আমরা যখন অঙ্কগুলো করব তখন বেসিকটা ভালোভাবে বুঝে দেন অঙ্কটা করব। কোনো অঙ্কই আমরা মুখস্থ করব না, জাস্ট বুঝে বুঝে অঙ্কটা সলভ করব, ঠিক আছে? প্রথম অধ্যায় প্যার্টান। এখন প্রশ্ন আসে প্যার্টান কি? গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যস্ত করাকে প্যার্টান বলে। যেমন দেখো, এখানে একটা টাইলস রয়েছে। এই টাইলসের ক্ষেত্রে এটা কিন্তু একটা প্যার্টান। কিভাবে প্যার্টান হলো আমি তোমাদের এখন এই বিষয়টাই ক্লিয়ার করব। তো এই যে খালি ঘরটা, এটাতে আমরা এক বসাই, তারপর এই দুইটা বক্স বক্সকে আমরা ফিল আপ করব এক দিয়ে, ঠিক আছে? তারপর সর্ববামে এবং সর্বডানে সবসময় কি হবে? এক হবে। তো এখন প্রশ্ন আসে এই বক্সে কি হবে? এই বক্সে হবে এই যে দুইটা, এই দুইটার যোগফলই হবে এই বক্সটা। তো একে একে কত হবে? দুই হবে। দেন নিয়মটা কি? সর্ববামে এক হবে এবং সর্বডানে কি হবে? এক হবে। তো বাকি রইল কি দুইটা বক্স। এখন আমরা এই দুইটা বক্স ফিল আপ করব। এই যে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল আমরা এখানে বসাবো দুই আর একে তিন, দেন এই দুই আর একে কি হবে? তিন বসালাম। তো নিয়মটা আবার একই, এখানে এক হবে এবং সর্বডানে এক হবে। তো এই যে বক্সগুলো, এগুলো আমরা যোগ করে ফিল আপ করবো। এই যে পাশাপাশি দুইটা সংখ্যার যোগফল তিন আর একে কত? চার, দেন তিন আর একে চার, তিন আর একে চার। তো এইটা কিন্তু গণিতের নির্দিষ্ট একটা পন্থা ফলো করেছে বা রুলস ফলো করেছে। এবং এই যে প্যাটার্নটা, এইটা কিন্তু সাজানো হয়েছে। এই যে দেখো সাজানো হয়েছে, অর্থাৎ এইদিকে দেখো এক, এইদিকে এক রয়েছে। তো এটা সাজানো এবং এটাকে পরিবর্ধিত করা হয়েছে এবং বিন্যস্ত করা হয়েছে। তো এটা এই জন্য এটা হচ্ছে একটা প্যাটার্ন। আশা করছি বুঝতে পেরেছো। তো প্যাটার্নের আমি তোমাদের আরো এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরো এখানে আমি লিখলাম এক, তারপর একের পর চার লিখলাম। তো একের পর চার কেন লিখলাম তোমাদের প্রশ্ন আসতে পারে। অর্থাৎ এক এবং চার এদের মধ্যে পার্থক্য কত, অর্থাৎ একের সাথে কত যোগ করে চার হলো? একের সাথে তিন যোগ করার পর কিন্তু চার হলো। এখন আমরা এই জায়গা থেকে বুঝতে পারতেছি যে তিন যোগ করার পর চার হচ্ছে, অর্থাৎ চারের সাথে তিন যোগ করলে আমাদের কত হবে? সাত হবে। এর পরের সংখ্যাটা পাওয়া যাবে। দেন সাতের সাথে তিন যোগ করলে দশ হবে, দশের সাথে তিন যোগ করলে তেরো হবে। তো এটা কিন্তু একটা প্যাটার্ন ফলো করতেছে। প্যাটার্নটা হচ্ছে সবগুলো সংখ্যার সাথে তো এটা কিন্তু একটা প্যার্টান ফলো করছে। প্যাটার্নটা হচ্ছে এর আগের সংখ্যার সাথে তিন যোগ করে সামনে ক্রমবর্ধমান হচ্ছে। তো এরকম যদি আরেকটা সংখ্যা লিখি আমি, দেখো আমি টু লিখলাম, তারপর ফোর লিখলাম, এখানে টু এর পর কি আসছে, ফোর আসছে। তারপর ধরো আমি লিখলাম এইট লিখলাম, এই যে এইট। তো দুইয়ের পর চার আসছে, দুই গুণ, চারের পর আট, দুই গুণ করে কিন্তু বাড়তেছে, আমরা কিন্তু বুঝতেছি দুই গুণ করে বাড়তেছে। তো আটের পর দুই গুণ কত হবে, ষোলো হবে, ষোলোর পর দুই গুণ কত হবে, বত্রিশ হবে। তো এটাও একটা প্যার্টান ফলো করতেছে, এই প্যাটার্নটা হচ্ছে দ্বিগুণ আকারে বাড়তেছে। তারপর যদি আমি লিখি দুই চার ছয় আট, এটা হচ্ছে জোড় সংখ্যার একটা প্যার্টান, ঠিক আছে, প্রত্যেকবারই দুই করে বাড়তেছে। তাছাড়া তুমি বেজোড় সংখ্যার প্যার্টান লিখতে পারো এক তিন পাঁচ সাত, দুই করে বাড়তেছে, কিন্তু বেজোড় সংখ্যা নিয়ে বাড়তেছে। তারপর আসা যাক মৌলিক সংখ্যা কাকে বলে। একের চেয়ে বড় যে সব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলোই হলো মৌলিক সংখ্যা। যারা অঙ্কতে প্রবলেম আছে, বেসিক দুর্বল, তাদের ক্ষেত্রে গুণনীয়ক কি এটা বুঝতে প্রবলেম হয়ে যাবে। তো গুণনীয়ক বলতে কি সেটা আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। কোন একটা সংখ্যাকে যেই সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, নিঃশেষে বিভাজ্য হবে, ওই সংখ্যাগুলোই এই যে সংখ্যাটার গুণনীয়ক, ঠিক আছে। যেমন এখানে দেখো বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, বারোকে দেখো এক দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে। গুণনীয়ক বের করার এটা হচ্ছে একটা শর্টকাট ওয়ে, বারো একে বারো। তারপর দুই দ্বারা কিন্তু ভাগ করা যাচ্ছে, ছয় দুগুণে বারো। দেন তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, তিন চারা বারো। তারপর চার দ্বারা যাবে, ছয় দ্বারা যাবে, বারো দ্বারা যাবে। এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোই কি বারো এর গুণনীয়ক। তো গুণনীয়ক হলো এই যে সংখ্যাগুলো, এগুলো দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে, তার মানে এই সংখ্যাগুলোই হলো কি বারো এর গুণনীয়ক। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা আবার পড়ি বিষয়টা। একের চেয়ে বড়, আমি একটা সংখ্যা নিলাম পাঁচ, পাঁচ কিন্তু একের চেয়ে বড়। একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তো সব সংখ্যার ক্ষেত্রেই এক এবং ওই সংখ্যাটা দ্বারা ভাগ করা অবশ্যই যাবে, ঠিক আছে। তো এখানে এটাই বলছে এক এবং সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। মৌলিক সংখ্যার ক্ষেত্রে এক এবং এই সংখ্যাটা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই বা অন্য কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যাবে না। মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে এটা। আমরা দেখি তো এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি পাঁচকে ভাগ করা যায় কিনা? দুই দ্বারা কি যায়? যায় না। তিন দ্বারা যায় না। চার দ্বারা কি যায়? যায় না। তো এটা একটা মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন আসে ছয় কি মৌলিক না কি যৌগিক সংখ্যা?
আমরা মৌলিক সংখ্যার শর্ত অনুসারে দেখব এক এবং ছয় ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় নাকি যায় না। তো দুই দ্বারা দেখো ভাগ করা যাচ্ছে, তিন দুগুণে ছয়, তাছাড়া তিন দ্বারাও কিন্তু যাচ্ছে। তো এক এবং ওই সংখ্যা ছাড়াও আরও অনেক সংখ্যা দ্বারাই ছয়কে ভাগ করা যাচ্ছে। এই ক্ষেত্রে ছয়টা হবে যৌগিক সংখ্যা। সেম এস তোমরা প্রশ্ন করতে পারো যে সাত সংখ্যাটা এটা মৌলিক নাকি যৌগিক? এটা মৌলিক সংখ্যা কিভাবে দেখো, এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু সাতকে ভাগ করা যাচ্ছে না। দুই দ্বারা পারবা না, তিন দ্বারাও পারবা না, চার দ্বারাও পারবা না, পাঁচ দ্বারাও পারবা না, ছয় দ্বারাও পারবা না। তার মানে এক এবং সাত ছাড়া যেহেতু অন্য কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে না, তার মানে সাত মৌলিক সংখ্যা। তারপর নয়, এটা মৌলিক না যৌগিক? দেখো এক এবং নয় ছাড়াও আর কি কোনো সংখ্যা দ্বারা নয়কে ভাগ করা যায়? দুই দ্বারা যায়, যায় না, তিন দ্বারা যায়, তিন তিরিকা নয়। তো তিন দ্বারা যাচ্ছে, যে কোনো একটা দ্বারা গেলেই এইটা হয়ে যাবে যৌগিক সংখ্যা, মৌলিক হবে না। এখন আশা করছি ক্লিয়ার। তো তোমাদের কাছে এখন প্রশ্ন হলো যে পঁচিশ এই সংখ্যাটা মৌলিক নাকি যৌগিক? এই সংখ্যাটা যৌগিক, কারণ এক এবং পঁচিশ ছাড়াও একে কিন্তু পাঁচ দ্বারা যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ। তো কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ গেলেই এটা হয়ে যাবে যৌগিক সংখ্যা, ক্লিয়ার? তাছাড়া এরকম আরও অনেকগুলো প্র্যাকটিস এবং এমসিকিউ বা এক্সামের ব্যবস্থা রয়েছে আমাদের অনলাইন ব্যাচে, online batch two thousand twenty five. এর মধ্যে থাকবে ইংলিশ এবং ম্যাথ, ঠিক আছে, যেন তোমাদের সব কিছু ডাউট ক্লিয়ার হয়ে যায় এবং বেসিকে তোমরা স্ট্রং হয়ে যাও এবং পরীক্ষায় ভালো করতে পারো, ঠিক আছে। যারা এখনও জয়েন হও নাই তারা অতি দ্রুত জয়েন হয়ে যাও। ইরাটোস্থিনিস ছাঁকুনির সাহায্যে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। তো এটা কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসবে, এগুলো অবশ্যই তোমরা নোট করে নিবে। আবার প্রশ্ন আসতে পারে মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়, কোন ছাঁকুনির সাহায্যে? ইরাটোস্থিনিস, ঠিক আছে, ঘুরিয়ে ফিরে এই প্রশ্নটা করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট। তো এখন আমরা ইরাটোস্থিনিস ছাঁকুনির সাহায্যে এক থেকে একশো পর্যন্ত এই যে ছকটা, এই ছকটা থেকে মৌলিক সংখ্যাগুলো বের করব। তো কিভাবে বের করব এর নিয়মটা এখন আমরা দেখব। আচ্ছা, এক তো এটা মৌলিক সংখ্যা না, তো একটাকে আমরা বাদ দিলাম, ঠিক আছে, এভাবে গোল দিলাম। তারপর দেখো দুই, তো দুই মৌলিক সংখ্যা, এখন এটাকে আমরা কাটবো না, ঠিক আছে, যেহেতু এটা মৌলিক সংখ্যা। আমরা যেহেতু দুই পেলাম, দুইয়ের গুণিতকগুলো যাব, ঠিক আছে, যেই গুণিতকগুলো পাবো ওইগুলো আমরা ক্রস দিব, কাটবো, ঠিক আছে। তো দুইয়ের গুণিতক কি, দুই দুগুণে চার কেটে দিব, তারপর তিন দুগুণে ছয় কেটে দিব, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এভাবে কেটে দিব। তারপর বারো যাবে, চোদ্দ যাবে, ষোলো যাবে, দুইয়ের গুণিতকগুলো আমরা কাটতেছি, ঠিক আছে, এভাবে তোমরাও কেটে নাও।
তারপরে দেখো সংখ্যাটা কি তিন। তো আমরা এখন তিনের গুণিতকগুলো বের করব। এখন তিনকে আমরা কাটবো না, যেহেতু তিনের বের করব, যার গুণিতক বলবে ওইটাকে কাটা যাবে না। তো তিন একে তিন, তিন দুগুণে কত ছয়, এটা অলরেডি কাটা। তিন তিরিকা নয়, এটা কেটে দিব। তারপর তিন চারে কি বারো, অলরেডি কাটা। তিন পাঁচা পনেরো কেটে দিব। তিন ছয় আঠারো অলরেডি কাটা। তিন সাতা একুশ কেটে দিব। তারপর তিন তিন যোগ করে সামনে যাব। দেন চব্বিশ, সাতাইশ, তিরিশ কাটা। দেন তেত্রিশ কেটে দিব, ছয়ত্রিশ কাটা, উনচল্লিশ কেটে দিব, বিয়াল্লিশ কেটে দিব, পঁয়তাল্লিশ কাটবো, পঁয়তাল্লিশ সাথে তিন যোগ করলে আটচল্লিশ কাটা, একান্ন কেটে দিব, চুয়ান্ন কেটে দিব, সাতান্ন কাটা, ষাট কাটা, তেষট্টি কেটে দিব, ছেষট্টি কাটা, তারপর উনসত্তর কেটে দিব, তারপর বাহাত্তর কাটা, দেন পঁচাত্তর কেটে দিব, আটাত্তর কাটা, একাশি কেটে দিব, চুরাশি কেটে দিব, সাতাশি কেটে দিব, নব্বই কেটে দিব, তিরানব্বই কেটে দিব, তারপর ছিয়ানব্বই কেটে দিব, দেন নিরানব্বই কেটে নিব। তিনের পরে গুণিতকটা কি চার, তো চার অলরেডি কাটা রয়েছে। এরপরের গুণিতকটা কি পাঁচ, পাঁচ কাটবো না, পাঁচের গুণিতকগুলো বের করি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তারপরে পনেরো কাটা যাবে, পনেরো অলরেডি কাটা, দেন বিশ কাটা যাবে, পাঁচ পাঁচ করে বাড়বে, তারপর পঁচিশ কাটা যাবে, দেন তিরিশ কাটা যাবে, পঁয়ত্রিশ কাটা যাবে, চল্লিশ কাটা যাবে, তারপর কাটা যাবে পঁয়তাল্লিশ, দেন পঞ্চাশ, পঞ্চান্ন কাটা যাবে, তারপর ষাট কাটা যাবে, দেন পঁয়ষট্টি কাটা যাবে, তারপর সত্তর কাটা আছে, পঁচাত্তর কাটা যাবে, আশি কাটা যাবে, পঁচাশি কাটা যাবে, তারপর নব্বই কাটা যাবে, পঁচানব্বই কাটা যাবে এবং একশো কাটা যাবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারতেছো। তারপর দেখো ছয় অলরেডি কাটা, আমরা এখন সাত যাব। তো সাতের গুণিতক কি? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ কাটা যাবে, অলরেডি কাটা। তিন সাতা একুশ, দেখো অলরেডি কাটা। এভাবে আমরা সাত যোগ করে করে সামনে যাব। একুশের পর সাত যোগ করলে হবে আঠাইশ কাটা। তারপর পঁয়ত্রিশ কাটবো, পঁয়ত্রিশ কাটা, দেন বিয়াল্লিশ কাটবো, বিয়াল্লিশ কাটা, তারপর উনপঞ্চাশ কাটবো, উনপঞ্চাশের পর সাত যোগ করলে ছাপ্পান্ন হবে, আমরা ছাপ্পান্ন কেটে দিব, কাটা অলরেডি। তারপর তেষট্টি কাটবো, তেষট্টির পর সাত যোগ করলে সত্তর হবে, দেন এই যে সাতাত্তর কাটবো, সাতাত্তরের পর সাত যোগ করব, চুরাশি কাটবো, চুরাশি অলরেডি কাটা। তারপর সাত যোগ করব, একানব্বই কেটে দিব, একানব্বইয়ের পর সাত যোগ করব, আটানব্বই কাটবো, আটানব্বই অলরেডি কাটা।
সাতের পর দেখো আট, আট কাটা, নয় কাটা, দশ কাটা, এখন এগারো নিব। তো এগারোর গুণিতক, এগারো তো আর কাটবো না, গুণিতকগুলো কাটবো। এগারোকে এগারো, এগারো দুগুণে কত? বাইশ, আমরা বাইশ কেটে দিব, বাইশ অলরেডি কাটা। তারপর বাইশের পর বাইশের সাথে এগারো যোগ করবো তেত্রিশ, তেত্রিশ কাটা, তেত্রিশের পর এগারো যোগ করবো চুয়াল্লিশ কাটা, দেন এগারো যোগ করবো কত? পঞ্চান্ন, পঞ্চান্ন কি কাটা, পঞ্চান্নর পর এগারো যোগ করব ছেষট্টি, ছেষট্টি কি কাটা? হ্যাঁ কাটা। ছেষট্টির পর এগারো যোগ করব কত পাচ্ছি? সাতাত্তর, সাতাত্তরও কাটা, সাতাত্তরের পর এগারো যোগ করব অষ্টআশি, এটা কি কাটা? হ্যাঁ কাটা। অষ্টআশির পর এগারো যোগ করব নিরানব্বই, তো নিরানব্বই অলরেডি কাটা। তো এখন আমরা দেখি এগারো ঠিক আছে, তেরো নেব এখন। তেরো গুণিতক তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ কাটা, ছাব্বিশের সাথে আবার তেরো যোগ করব উনচল্লিশ, উনচল্লিশ কাটা, উনচল্লিশের পর তেরো যোগ করব বাহান্ন, তো বাহান্ন কাটা, বাহান্নর পর আমরা কি করব? তেরো যোগ করব পঁয়ষট্টি, তো আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টিও কাটা, পঁয়ষট্টির পর তেরো যোগ করব আটাত্তর, আটাত্তর কাটা, তারপর তেরো যোগ করব একানব্বই, একানব্বই কাটা, একানব্বইয়ের পর তেরো যোগ করব একশো চার। আচ্ছা, তেরোর পর আমরা দেখব এখানে দেখো চোদ্দ কাটা, পনেরো কাটা, ষোলো কাটা, সতেরো, তো সতেরো ঠিক থাকবে। এখন সতেরো এর সাথে আরো সতেরো যোগ করবো, অর্থাৎ সতেরোর গুণিতক বের করব চৌত্রিশ, চৌত্রিশ কিন্তু কাটা, তারপর একান্ন, একান্ন কাটা, দেন হবে আটষট্টি, এই যে আটষট্টি, আটষট্টিও কাটা, আটষট্টির পর পঁচাশি, পঁচাশিও কাটা, পঁচাশির পর সতেরো যোগ করলে হবে একশো দুই। আচ্ছা, তেরো গেল, সতেরো গেল, এখন উনিশ, তো উনিশের গুণিতক উনিশ উনিশ আমরা যোগ করে দিব আটত্রিশ, আটত্রিশ কাটা যাবে, এখানে আটত্রিশ অলরেডি কাটা, তারপর উনিশ যোগ করলে হবে সাতান্ন, সাতান্ন অলরেডি কাটা, তারপর উনিশ যোগ করলে হবে ছিয়াত্তর, এই যে দেখো ছিয়াত্তরও কিন্তু অলরেডি কাটা, ছিয়াত্তরের পর উনিশ যোগ করলে হবে পঁচানব্বই, পঁচানব্বইও কিন্তু অলরেডি কাটা। আচ্ছা দেখো এখন আমাদের আর যাওয়ার দরকার নেই, আমরা জাস্ট একটা চেক দিয়ে নিই যে বাকি যে সংখ্যাগুলো এগুলো কি মৌলিক কিনা। এই যে উনতিরিশ মৌলিক, তারপর বাকি রয়েছে কি একত্রিশ মৌলিক, সাতত্রিশ মৌলিক। মৌলিক কীভাবে বের করে একটু আগে কিন্তু তোমাদের দেখাইছি, এক এবং সাতত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা কিন্তু সাতত্রিশের মধ্যে ভাগ করা যাবে না। দেন একচল্লিশ সংখ্যা মৌলিক, তেতাল্লিশ মৌলিক, সাতচল্লিশ মৌলিক, একষট্টি মৌলিক, সাতষট্টি মৌলিক, একাত্তর মৌলিক, উনাশি মৌলিক, উনানব্বই মৌলিক, সাতানব্বই মৌলিক, এই বাকিগুলো কি মৌলিক সংখ্যা। তো এভাবেই মূলত এক থেকে একশো পর্যন্ত ইরাটোথিনিস ছাঁকুনির সাহায্যে মৌলিক সংখ্যাগুলো বের করা হয়। আশা করছি বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই অঙ্কগুলো যখন করবে বেসিকটা ক্লিয়ার হয়ে দেন অঙ্কগুলো করবে, ঠিক আছে? পরবর্তীতে তোমরা ক্লাস নাইনে উঠবে। তো ক্লাস এইটের বেসিকটা স্ট্রং করা মানে ক্লাস নাইনের অঙ্কগুলো বোঝা একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা মূলত এই পর্যন্ত। আমরা আমি কিন্তু এতটুকু পর্যন্ত তোমাদের বুঝিয়ে দিয়েছি, তারপরে তোমরা রিডিংটা পড়তে পারো। আশা করি রিডিংটা পড়ার দরকার নেই, আমি যেই নোটগুলো দিয়েছি বুঝাইছি ওইগুলো পড়লেই হয়ে যাবে। পরবর্তী ক্লাসটা মূলত আমরা এই জায়গা থেকে শুরু করব। যেহেতু এইটা ক্লাস এইটের সাবজেক্ট, আমি তোমাদের ডিটেলসে সব কিছু একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিব, যেন তুমি পরীক্ষায় ভালো করতে পারো এবং কমন পড়ে তোমাদের, ঠিক আছে? আর যারা এখনও আমাদের online batch two thousand twenty ফাইভে জয়েন হও নাই, তারা অবশ্যই দ্রুত জয়েন হয়ে যেও, কারণ আমাদের সিট সংখ্যা কিন্তু একদম সীমিত। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এর পরের পার্ট থেকে শুরু করব। ধন্যবাদ।